পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে যে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে আপনাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখতে পেরেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি একটি অত্যন্ত ভয়ঙ্কর আকর্ষিত আকর্ষণ যন্ত্র। এই আকর্ষিত আকর্ষণ যন্ত্রটি কেন ব্যবহার করা হয়? যদি কাউকে আপনার ভালো লাগে, আপনি কাউকে ভালো লেগেছে, কারোর সাথে ভালো একটি সম্পর্ক স্থাপন করবেন আপনি, সে আপনার সাথে কথা বলছে না, সে চাইছে না এটি, সেই ক্ষেত্রে এই কাজটি আপনি করতে পারবেন। কোনোভাবে যদি আপনি আমার বলা নিয়ম মতো যন্ত্রটি প্রয়োগ করতে পারেন, আপনার কাজ সাকসেস হয়ে যাবে। তবে কেউ কোনো অসৎ উদ্দেশ্যে কাজ করবেন না। তো সে বিষয়ে আজকে আলোচনা করব। তো সেই মূল আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা নিয়ম শুনলেন না, লাস্টে বা যেখান থেকে হোক আপনারা মন্ত্র বা যন্ত্র নিয়ে গেলেন, সেটা কোনো কাজ হবে না। কাজ হবে না কেন জানেন? ভিডিওর তন্ত্র মন্ত্র যা কিছু হোক, এর সর্বশক্তিশালী যেটা মূল জিনিস সেটা হলো এই নিয়ম। সঠিক নিয়ম পেলেই আপনার কাজ হবে। আপনি যতই যে যন্ত্র নেন মন্ত্র নেন, কাজ হবে না সঠিক নিয়ম না পেলে। আবার সঠিক যন্ত্র মন্ত্র না হলেও কাজ হয় না, কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস হলো নিয়ম। সবাই নিয়ম জানে তা জানে না। মন্ত্র এরকম যন্ত্র সবার কাছে এরকম সবাই সংগ্রহ করতে পারে অনলাইন থেকে, কিন্তু নিয়ম সবাই সংগ্রহ করতে পারে না। ঠিক আছে, তাই ভিডিওকে স্কিপ করবেন, স্কিপ করলে আপনি কিন্তু ঠকে যাবেন। তো কিভাবে কাজটি করবেন বলছি, তার আগে বলবো আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের যে টপিক প্রথম আলোচনা করলাম, দেখেছেন আপনারা, ঠিক দেখেছেন। আমাদের সমাজে এরকম অনেকেই আছেন যে অনেকে অনেকের ভালো লাগছে বা মোটামুটি অনেকে অনেকের সাথে কথা বলছেন, টুকিটাকি ছোটোখাটো অল্প অল্প সব কথা বলতে বলছেন, কিন্তু তেমন একটা তার সাথে গুরুত্ব দিচ্ছে না। আবার অনেকে আছে এরকম যে মোটামুটি গুরুত্ব দিচ্ছে, কিভাবে তার কাছ থেকে টাকা পয়সা অর্থ বিভিন্ন ধরনের তাকে ভেঙে খাওয়ার জন্য, এক কথা তার কাছ থেকে টাকা নিচে হাতিয়ে, তার কাছ থেকে এটা সেটা বিভিন্ন অজুহাত দিয়ে বিভিন্ন খাবার খায়, বিভিন্নভাবে তার টাকা পয়সা নষ্ট করছে বিভিন্ন খাবারের মাধ্যমে বা বিভিন্নভাবে। সেই ক্ষেত্রে আজকের এই কাজটি আপনি করবেন আমার বলার নিয়ম মতন।
এই যে কি করবেন কাজটি, কাজটি হলো মাত্র একটি যন্ত্র। এই যন্ত্রটি অঙ্কন করতে হবে মেশক জাফরান কালি দিয়ে। মেশক জাফরান কালি দিয়ে আপনি অঙ্কন করবেন সাদা কাগজে। সাদা কাগজে অঙ্কন করে আমার বলা নিয়ম মতন প্রয়োগ করবেন। তো সেই যন্ত্রটি একবার দেখে নিন। যন্ত্রটি এই যে, আশা করি যন্ত্রটি দেখেছেন। এই যন্ত্রটি আপনার অঙ্কন করতে হবে খুব সুন্দরভাবে, যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবেই, কোথাও যাতে ভুল না হয়। যদি কোথাও কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনি এর সুফল পাবেন না। অতএব একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে এরপরেই আপনার কাজ করতে হবে, ঠিক আছে? তো এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন সাদা কাগজের উপরে মেশিকো জাফরান কালি দিয়ে অঙ্কন করার পরে, এরপরে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনি যদি যে কোনোভাবে যে কোনোভাবে যেই কোনো মতে এই যন্ত্রটি ব্যবহার করবেন, মানে খাইয়ে দিবেন। কিভাবে খাওয়াবেন? এই কাগজটা কি সে খাবে? খাবে না। কিভাবে খাবে? এটাকে আপনি মিষ্টি, সেটা কোনো রসগোল্লা হতে পারে, সে শিরার সাথে মিক্স করতে পারেন, কোনো চিনির শরবত হতে পারে তার সাথে মিক্স করতে পারেন। এই কোনো মিষ্টি জাতীয় কোনো জিনিসের সাথে আপনি এই যন্ত্রটি মিক্স করতে পারেন। হালকা একটু জল দিয়ে তার ভিতরে আপনি সাদা কাগজটি যখন ভিজিয়ে দিবেন, তো ভিজিয়ে দিয়ে একটু সময় নাড়াচাড়া করলে সেটা ওই লেখাটা চলে যাবে জলের সাথে। যখন চলে যাবে ওই জলটা আপনি কোনোভাবে, এই যে বললাম, আপনি কোনো মিষ্টি দ্রব্যর সাথে, ঠান্ডা জাতীয়, ঠান্ডা হতে হবে, গরম হলে হবে না, মিষ্টি জাতীয় দ্রব্যর সাথে মিক্স করে যখন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে একটু খাইয়ে দিতে পারবেন, এখান থেকে একটু খাওয়াবেন, কাজ কিন্তু হয়ে যাবে। তবে হ্যাঁ, যন্ত্রটি আপনারা অঙ্কন করবেন, যন্ত্রর মাঝে যেখানে দেখবেন প্রেমিকের নাম ওখানে ছেলের নাম লিখবেন, যেখানে প্রেমিকার নাম তার মায়ের নাম, ওখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম অবশ্যই কিন্তু লিখবেন। এটা কিন্তু ভুল করবেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো এতটুকুই ছিল। এই পর্যন্ত ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।